জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা হাতটা সারব না দিলাম তোমায় কথা যদি কখনো মনে হয় একা যেখানেই থাকি না কেন দেব তোমায় দেখা মনে যদি কষ্ট আসে থাকবো আমি তোমার পাশে কান্না যদি করো তুমি জড়িয়ে নেব বুকের মাঝে তুমি আমার ভোরবেলার মৃদু মৃদু হাওয়া তুমি আমার জীবনের একমাত্র চাওয়া পাওয়া মিষ্টি করে তাপি দেব তোমার দুটি গালে এভাবে বাঁচব ভালো তোমায় চিরকালে মনটা তোমার ওই থাক তাতে একটু জায়গা দিও ঘরটা তোমার ওই থাক আমাকে থাকতে দিও যতই আমি দূরে থাকি আমার একটু ভালোবাসায় জিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন ধন্যবাদ